নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি বোর্ড পরীক্ষা যে তোমরা দিবা, সেই বোর্ড পরীক্ষাতে তোমাদের গণিত বইয়ের সাধারণ গণিত বইয়ের 16 নম্বর অধ্যায় পরিমিতি যে অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় সৃজনশীল আসে নাই এমন কোনো রেকর্ড আমরা পাই নাই। প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় কি আছে, সৃজনশীল আসে, এমসিকিউ আসে। এবারে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, 2 মার্ক করে উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তো এই অধ্যায়টা পারতে হলে তোমাদের সূত্র ছাড়া কোনো বিকল্প রাস্তাই নাই। অবশ্যই তোমাদেরকে এই অধ্যায়টা পারার জন্য সূত্রগুলা মাথায় রাখতে হবে এবং মুখস্থ করতে হবে। চলো আমরা আজকের ভিডিওতে আমরা সূত্রগুলা শিখি। পরিমিতি অধ্যায়ের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রগুলা প্রথমে আমরা দেখব, মাত্র 5টা সূত্র রাখা হয়েছে। এরপরে দেখব পরিমিতি অধ্যায়ের পরিসীমা নির্ণয়ের সূত্রগুলা। ওকে, চলো আমরা দেখি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রগুলা। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে তোমাকে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করতে হবে। তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করতে হবে, এটা দেখবে সৃজনশীলের প্রথমেই তোমাদের আসবে। এই সূত্রগুলা ছাড়া তুমি অঙ্ক করতেই পারো না, করতেই পারবা না। ওকে, আর দুই সূত্রগুলা তুমি ফেলে যাও বা শিখে ফেলো, তাহলে তোমার এই অধ্যায় থেকে 90 বা 95% মনে করো তুমি ফেলে ফেলবা, আর তোমাদের ঝামেলাই হবে না এই অধ্যায়টা। অবশ্যই সূত্রগুলা মুখস্থ করো, সহজ সহজ সূত্র, অনেক কঠিন মনে করো না, কঠিন মনে করলে সূত্রগুলা তোমার মাথায় থাকবে না। 2 নাম্বার, বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হলো এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার। এরপরে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হলো ভূমি ইন্টু উচ্চতা, সামান্তরিকের ক্ষেত্রফল হলো ভূমি ইন্টু উচ্চতা। রম্বসের ক্ষেত্রফল 2 ইন্টু 1 ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এরপরে 5 নাম্বার, ত্রিভুজের ক্ষেত্রফল 2 ইন্টু 1 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো 5টা ক্ষেত্রফল নির্ণয় করতে হলে এই 5টা কি করো, সূত্র ভালো করে মুখস্থ করো, যাতে এমসিকিউ সৃজনশীলে আনসার করতে গেলে তোমার এই সূত্রগুলা মনে পড়ে যায়। এরপরে পরিসীমা নির্ণয়ের সূত্রগুলা দেখি। তো 1 নাম্বার, আয়তক্ষেত্রের পরিসীমা। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। বারবার লিখো এবং পড়ো, তাহলেই মুখস্থ হয়ে যাবে। 2 নাম্বার সূত্র হলো বর্গক্ষেত্রের পরিসীমা। বর্গক্ষেত্রের পরিসীমা হলো 4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। এরপরে 3 নাম্বার, ত্রিভুজের পরিসীমা। ত্রিভুজের পরিসীমা 3 বাহুর দৈর্ঘ্যের যোগফল। তো এই তিনটা পরিসীমা নির্ণয় করতে গেলে এই তিনটা সূত্র তোমাদেরকে অবশ্যই ভালো করে মুখস্থ করতে হবে। তো আশা করি আজকের ভিডিওতে আমরা সূত্রগুলো শিখলাম। পরবর্তী ভিডিওতে অন্য সাজেশন নিয়ে আমরা ভিডিওতে হাজির হব। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং সূত্রগুলা স্ক্রিনশট দিতে নিয়ে নিতে পারো, যাতে তোমাদের কি হয় শিখতে সুবিধা হয়, তোমরা সেভ করে রাখতে পারো এবং বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে পারো।